যে জান্নাতের গেটে যখন ঢুকবে ও গেটে ঢুকতে যাবে তো হাদিসের মধ্যে আছে যে মেয়েটি জান্নাতে যাবে স্বামী যদি জান্নাতি হয় পাঁচশো বছর আগে সে জান্নাতে পৌঁছে যাবে ওই মেয়েটি পাঁচশো বছর স্বামীর অপেক্ষা করবে জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে কখন আমার স্বামী আসবে কিন্তু পাঁচশো বছরটাকে পাঁচ সেকেন্ড মনে হবে না এটা আল্লাহর অতএব ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবে এরপরে তো হুরগুড়ে রায় আছে এ অনুষ্ঠালন করে জান্নাতের গেটে তফসিল দিতে গিয়ে বলছেন একটা জান্নাতি যেই জান্নাতের গেটে পা দিতে যাবে এমন সময় একজন এসে সুস্বাগতম দেবে আসসালাম আলাইকুম ইহালান জান্নাত আহলান সালান হে জান্নাতি তোমার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক এবং তোমাকে সুস্বাগতম দেওয়া হচ্ছে তখন ওই হুরের সঙ্গে ওই জান্নাতি কথা বলতে শুরু করবে তোমার নাম কি ম্যাডাম বলে আপনার নাম কি কি করা আপনি কি করেন এই আপনি আমি আমি তুমি তুমি আমি আপনি আপনি একটা হুরের সঙ্গে আলাপ করতে গিয়ে বিশ বছর কেটে যাবে কিন্তু ওটা বিশ বছর মনে হবে না ওটাকে কয়েকটা সেকেন্ড মনে হবে ওপর থেকে একজন হুর ঝাঁকি মেরে বলবেন শুধু ওর জন্য আপনি এ কথা বলবেন আমি যে অপেক্ষায় আছি ওর সঙ্গে বিশ বছর ডান দিকে বিশ বছর দিকে বিশ বছর তারপরে নিজের বিবৃত অভিমান নিয়ে বসে আছে এতগুলি সঙ্গে আলাপ করতে গিয়ে লাখ বছর কেটে গেল একটা মিনিট দুইটা মিনিট মনে হবে এইভাবে জান্নাতি জান্নাতের ভিতরে ধীর গতিতে আগাতে থাকবে আর ফেরেস তারা তাকে আগিয়ে নিয়ে যাবেন আমার আল্লাহ বলছেন ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ওয়ান হাকাম বিন তাম্মা বিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্না ফিল জান্নাতি বাহরুল মা পানি বাহরুল লাবানে বাহরুল খামরে বাহরুল আসালে নিশ্চয় জাহান জান্নাতের ভিতরে চারটা নহর প্রবাহমান রয়েছে তারপরে তার থেকে আবার ছোট ছোট কুলকুল করে নদী বইছে একটা হলো দুধের নদী শরাবের নদী মধুর নদী আর একটা হলো পানির স্বচ্ছ নদী এই নদীগুলো বইছে আমার আল্লাহ বলছেন ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুয়া ওয়া কুআমুম মাউদুয়া ওয়া নামারিকুম মাসফুফা ওয়া জারাবিউ মাবসুসা সেখানে সবুজ কার্পেট গালিচা বিছানো আছে সোফা সেট লাগানো আছে বড় বড় তাকিয়া বালিশ আছে আর সারা বান তাহুরা লাইন দিয়ে লাগানো আছে খাও পান করো আনন্দ করো এবং সেখানে ঠেস দিয়ে তুমি দেখো জান্নাত তলা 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 হবে যার যত কোরআনের আয়াত আছে ও অত তলা জান্নাতে চলে যাবে আল্লাহ কোরআনের বলবে এখান থেকে তুমি তেলো শুরু করে দাও যতদূর পর্যন্ত তুমি পড়ে যাবে অত দূর তোমার জান্নাতে জায়গা জান্নাতে একতলার লোক অন্যতলার লোককে দেখতে পাবে সবাই সবাইকে দেখবে কোনো প্রতিবন্ধকতা হবে না একজন সাহাবি প্রশ্ন করলেন রাসূলুল্লাহ কেমন করে দেখবে একে ছাদের আড়াল হবে না আল্লাহর নবী বললেন আল্লাহর গোলাম এটা পৃথিবীর ইঞ্জিনিয়ারের তৈরি নয় এটা আল্লাহর ব্রেন দিয়ে তৈরি হয়েছে যেমন আমার রব কোটি কোটি তারাকে ঝুলিয়ে রেখেছে কেউ কাউকে আড়াল করে না ওই রকম আমার রব জান্নাত কেউ কারো আড়াল করবে না জান্নাত এত সুন্দর হবে জান্নাতের ভিতরে আপনার ফল ফ্রুট পাওয়া যাবে সেখানে কোল পাওয়া যাবে আঙ্গুর পাওয়া যাবে কলা পাওয়া যাবে সেই জান্নাতের ভিতরে সব থেকে শান্তির বিষয় হলো কেলান সালামান সালামা সালাম আলাইকুম সালাম আলাইকুম এক কে ওপরে শান্তি দেবে সেখানে কি বল পর নিন্দা পর চর্চা গালি থাকবে না মিথ্যা কথা থাকবে না লাস মা ফিল্না বা মানুষ মানুষকে ধোকা দেবে না প্রতারণা করবে না জান্নাতের ভিতরে এক একটা জান্নাতের ভিতরে সমস্ত নবীকে পাওয়া যাবে কেউ বলেছে চারজন ছজন নবীকে পাওয়া যাবে আয়ু ব আলাইসাল্লামের মতো হবে দিল হজরতে আদম আর হাওয়ার মতো নারী পুরুষের আদম আর হাওয়ার মতো হবে হবে বডিটা লম্বা চওড়া বাহ্যিক চেহারা হবে ইউসুফ আলাই সাল্লামের মতো জান্নাতিদের চরিত্র হবে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের মতো আল্লাহ তাবার একবার পর্দার আড়াল থেকে বলবেন ও আমার জান্নাতিরা তোমরা কি আমার জান্নাত পেয়ে সন্তুষ্ট আছো জান্নাতিরা বলবে রব্বুল আলমী আপনার জান্নাতে কোনো কিছুর অভাব নাই সন্তুষ্ট হয়ে গেছি তার তারপর ভালো লাগছে না শুধুমাত্র যে রবকে এতদিন না দেখে সাজদা করলাম যে রবকে না দেখে চোখের পানি ফেললাম যতক্ষণ পর্যন্ত রবের দিদার না পাবো জান্নাতের আসল স্বাদ না আমার রব সমস্ত পর্দাকে হটিয়ে চোদ্দ দিনের চান যেমন সারা পৃথিবীর মানুষ মনে করে আমার সামনে আছে সমস্ত জান্নাতিকে একই সঙ্গে তিনি দেখা দেবেন সবাই ভাববে আমার রব আমার সামনে রয়েছে এবং আনন্দিত হবে তবে আমার রব ইস্কন আমির রাহি কিম্মাহম খেতা মহম ইস্কন আল্লাহ তাবারাক আকবা তালা তখনই এমনি করে মোহরকে খুলে সমস্ত জান্নাতিদেরকে সারা বান্তাহুরা পান করাবেন এর ভিতরে সেকশন আছে কিন্তু যারা ফার্স্ট ক্লাস জান্নাতি জান্নাতুল ফেরদাউসে থাকবেন আল্লাহ নিজের হাতে তাদেরকে সারা বান্তাহুরা খাওয়াবেন বাকি জান্নাতিদেরকে সারা বান্তাহুরার রেখে সেখানে থাকবে মজ করবে আনন্দ করবে জি আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুন আমি না বলছি না এতক্ষণে দেখো দি আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করুন জান্নাত পাবো ইনশাল্লাহ আমাদের আল্লাহ মেহরবান যতই গুণা করি মাফ করবি সবাই জান্নাত যাবো ইনশাআল্লাহ আল্লাহ তবে জান্নাতে আর রেকর্ডিং চলবে না ইউটিউবার বন্ধ হ্যাঁ বায়ান চলবে ওখানে জি জান্নাতে বায়ান চলবে আল্লাহ রব্বুল আলমিন বলবে জিব্রাহিল দাউদ নবীকে নিয়ে সে ওর বায়ন হবে বক্তা প্রথম বক্তা হবে দাউদ নবী দাউদ নবীকে বলবে তুমি আমার একবার সোরা রহমানটা জান্নাতিদেরকে শুনিয়ে দাও তেলাওয়াত করে শোনাও ল ভোজ করো আর ওটাকে ধরবে তো সব দেখছে বাস। যা ওটা তোমার যে ধরেছে তার তো জান্নাতিদের সর রহমান শুনবেন ভালো লাগবে ইনার কণ্ঠস্বর অনেক ভালো ছিল তো জান্নাত এত বড় নিয়ামাত জি তো এবার জান্নাতে কি ঘটবে আল্লাহ রসুল একদিন জান্নাতের বর্ণনা দিচ্ছেন জান্নাতে এই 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 মাল পাওয়া যাবে এটা সত্য ঘটনা বলি ওই যে ইউনুস পালংপুরি যার কথা বললাম উনি দাওয়াতের মানে তবলিকের যুগের লোক তো তো একটা ইজতেমা হচ্ছিল ওই যে তবলিক চিল্লা চার মাস অলারাত ইজতেমা হচ্ছিল সত্য ঘটনা আমাদেরকেও জেনে এসছিল বা দেখে এসছে ওই জান্নাতের বায়ন করছে মেওয়াতের মাটিতে আর মেওয়াতি লোক যেগুলো বুড়া আছে এত বড় বড় পাগড়ি বাঁধার হাতে একটা করে লাঠি থাকবে খামখা লাঠি থাকবে তো এটা ওদের অভ্যাস তো সামনে এক বুড়া বসে আছে তো জাহান্নামের কথা শুনে কেঁদেছে অনেক করে জান্নাতের কথা হচ্ছে খুব খুশি তো বলছে জান্নাতে কি চাই বলে কিছু চাই না আল্লাহ বলে দিয়েছে জান্নাতের ভেজাল একটা আয়াতে মেরে দিয়েছে মা তাস্তাহি আনফুসুকুন তোর মন যা চাবে তাই কর তোর মনটা যেটা চাইবে ওটাই কর দুনিয়াতে মন যা চাইবে তা করা যাবে না আল্লাহর হুকুম মতো চলতে হবে আর জান্নাতে তুই তোর মন মতো চলবি আল্লাহ তোকে মেনে নেবে ভালোবেসে নেবে তখন ও বলছে জান্নাত মে হুক্কা মিলে গা ওই দিক আর মুসলমানরা হুঁকা খায় বুড়ারাও হুঁকা খায় ওরা ওইটাকে গুনহা মনে করে না তো বলছে মিয়াজি জি জান্নাত মে হুক্কা তো মিলেগা जो प्रश्न कर एकदम बूढ़ा मानुस जाहेल मानुष किच अनपढ़ ग्रामेर की सादा सीधे लोग बोल मौलवी ये तो पहले बात जन्नत में हुक्का मिलेगा तो मौलवी सब लोग कौशल उत्तर दीछे हुक्का तो मिलेगा जन्नत में तुम जो चाहोगे वो मिलेगा तो हुक्का तो मिलेगा मगर उसको सुलगाने के लिए जहन्नम जाना पड़ेगा ओटा को तो जलाते तो हो না জানলে তো টানা হবে না এর জন্য জাহান নামে যেতে হবে তখন উঠেই ওখানে কান ধরে লেছে কাবি নেই হুক্কা পেয়ঙ্গা হুক্কা কে আগার জাহান নাম জানা পারে তো হুক্কা নেহি পেয়ঙ্গা কত সাদা লোক উঠেই কান ধরে লিয়েছে তো এ হলো কথা আল্লাহ নবী জান্নাতের বর্ণনা দিচ্ছেন জান্নাত তলাতলা হবে জান্নাতে শুক্রবার বাজার বসবে জান্নাতে মানুষ এইভাবে থাকবে ওইভাবে থাকবে জান্নাতে মজ করবে করবে আনন্দ বেলাল বেলালকে পৃথিবীর প্রথম মানুষ জান্নাতে আমি নবী মোহাম্মদ যাবো তারপরে আমার ডিউটি আছে সাফা হাতে এটা আল্লাহ আমাকে দিয়েছেন হাজে কাউসার দিয়ে সম্মানী করেছেন এ বেলাল সমস্ত হাসরের মাঠে উঠে সেরে যখন আমি জান্নাতে যাব তোমার সঙ্গে তোমার রব কি ব্যবহার করবে তুমি জানো কে বলে আল্লাহ আমার গোলামি জিন্দেগি দেখতে বড় সুন্দর নয় মোটা চামড়া আমার রব কি আমাকে ভালোবাসবেন নবীজি বললেন বেলাল রে আমি যখন ফাইনাল জান্নাতে যাব। তখন আমি স্বাভাবিক হেঁটে যাব না আমার রব আমাকে উঁটের ওপরে চড়িয়ে জান্নাতে নিয়ে যাবেন আর ওই উঁটের লাগাম ধরে তুমি বেলাল জান্নাতে যাবে फिलहाल खुशी हो गए আবু বাকরকে কী বলেছিলেন আবু বাকার তুমি কি জানো তোমার রব তোমার সঙ্গে কি ব্যবহার করবে কঠিন ক্যামতের দিনে যখন তুমি দাঁড়িয়ে থাকবে তখন জান্নাতের আটটা দরজা বলবে আবু বাকার দিকে এসো উমারকে বলেছিলেন উমার রে জান্নাতে একটা বাসর ঘর সাজানো আছে আমি যেদিন প্রদর্শনে গেছিলাম মেরাজে আমি দেখলাম সেই জান্নাতের বাসর ঘরটা তোমার জন্যে প্রথমেই দরজা খোলা হবে আমি ইচ্ছা করলে ঢোকতাম এটা আমি জিজ্ঞেস করলাম কুরাইসের কোন যুবকের জিব্রাইল বললেন তিনি বলেন উমার আমি ভাবলাম ঢুকবো উমার বলেন রসুল্লাহ আপনি ঢুকে দেখলেন না কেন হজরত ওসমানকে বলতো ওসমান জান্নাতে মেহমান যে আসে হবে তোমার জান্নাত আমার জান্নাত পাশাপাশি হবে জানলাতে জানলাতে দরজাতে দরজাতে মুখামুখি হবে তুমি আমার মেহমান আমি তোমার মেহমান প্রতিবেশী হব হজরত আলীকে বলেছিলেন আলী রে জন্মেতে মানুষ বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করবে ঘুরবে তুমি আমার জান্নাতে বন্ধু হবে তাহলে ওরা দুজনকে আলিয়ার রসুল ওরা কথা বলে না শ্বশুর জামাই তো এই পৃথিবীতে সব থেকে প্রিয় বন্ধু হলো শ্বশুর শ্বশুরের মতো বন্ধু আবার কে আছে ওর বিটিকে দিয়েছে আমাকে কত বড় বন্ধু মানুষ বুঝে না খালি বন্ধু করতে গেছে গাঁজা খাবে ওর সঙ্গে জি তো আল্লাহ রসুল বললেন ঠিক এইভাবে হোসেন হাসান হাসানকেও বলেছিলেন যে জান্নাতে হোসেন হাসান থাকবে না সে জান্নাত মানাবে না যুবকদের সর্দার হবে বিভিন্ন সাহাবিককে বিভিন্নভাবে বলেছেন যাই হোক বিশ্বনবে এভাবে জান্নাতের বর্ণনা দিচ্ছেন ফাঁসা আলার আজলুন আর ইয়ানাম আহ জান্না আল্লার নবীকে এসে একটা যুবক প্রশ্ন করে ফেললেন একটা সাদা মানুষ চালাক চব্বলয় চস্য লয় নরম করে বললেন ও দায়ার নবী গো জান্নাত কি ঘুমাবার ব্যবস্থা থাকবে না কি আমার শ্বশুর বলে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক শয়ন বিলাসী আর এক ভোগ বিলাসী কিছু লোক আছে ডাইনিং টেবিল দেখলেও খালি কারগিলের সয়নের মতো এমনি করবে খালি আমাকে দে ছেড়ে হ্যাঁ জি করে কি করে না আর কিছু লোক আছে খাওয়া তো গুরুত্ব দেয় না খালি বিছানা দেখলেই নাক ডাকাবে ফরাক খরা পড়ে মানে ঘুম ভালো লাগে কিছু লোক আছে দেখবেন জুমার দিনে খোদ বা চলবে আর ও ঢুলবে এমনি ধরাস করে পড়ে যায় হয় কি হয় না ভাই আরে কথা বলে না এরা বহুত আছে এরকম জি তো ঠিক ওই রকম ধরনের কিছু আছে সয়ন বিলাসী কিছু আছে ভোগ বিলাসী খাবে কম ঘুমাবে বেশি আবার ঘুমাবে কম খাবে বেশি তো জান্নাতে উ ছিল স্বয়ন বিলাসী তো জান্নাতে স্বয়ন বিলাস ঘুমের অপর নাম কি মত আমরা কি পড়ি আল্লাহমা বেশমিকা আমু তো আহিয়া হে আল্লাহ তোমার নামে মরছি তাহলে ঘুমের অপর নাম মত আবার উঠি তখন বলি আলহামদুলিল্লাহিল্লা আহিয়া না বাদামা মাতানা মৃত্যুর পর আমি আবার জীবিত হলাম ওই আল্লাহর প্রশংসা আর এইভাবেই ফিরে যেতে হবে তাহলে ঘুম হলো মত আল্লাহ রসুল কি উত্তর দিলেন ওকে আর নমা গোল মত ঘুম হলো মতো আহলুল জান্না আহলে জান্নাতরা কোনো দিন মরবে না অর্থাৎ তারা কোনো দিন ঘুমবে না তাহলে বলবেন ক্লান্ত লাগবে যেমন জান্নাতে যে জিনিস কিছু খুঁজে পাবেন না বেশ কিছু মাল আছে জান্নাতে খুঁজে পাবেন না যেমন জান্নাতে যদি বলেন আমি হিংসা দেখব পরনিন্দা পরচর্চা শুনবো গালি জান্নাতের ভিতরে পাওয়া যাবে না জান্নাতে যদি বলেন বাথরুমটা কোথায় পেশাবখানাটা কোথায় খুঁজেই পাওয়া যাবে না কারণ সেগুলো প্রয়োজন হবে না জান্নাতকে এমনভাবে ভাবে সাজানো হয়েছে এমনি পৃথিবীতে মানুষ ক্লান্ত হয় আলিনান নহারমাসা তারা দুদিন সারা দিন কাজ করে ক্লান্ত হয়ে যায় ওজা আল্লাহ নামাকুম সুবাতা ক্লান্তিকে কে দূর করে দেয় ঘুম কিন্তু জান্নাতে ক্লান্তি নাই বিধায় ঘুমে প্রয়োজন না উঠিয়ে না এক সঙ্গে উঠব ইনশাআল্লাহ যারা বলেন এক সঙ্গে উঠব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন কথা বললাম এখন জান্নাতের দুটি কথা বলি জি সেখানে সারা বান তোহরা পান করলে নিসা লাগবে না একটা পুরুষকে সেক্স ক্ষমতা জান্নাতে কতটা দেযা হবে তিনশো পঁয়ষট্টিটা পুরুষের ক্ষমতা দেয়া হবে আর রসুল্লাহ সাল্লামের ওইটা ছিল এটা লিখেছে জগৎগুরু হজত মোহাম্মদ মোস্তফা সাল্লাহ সাল্লামের বয়ে এবং লিখা আছে দেখবেন বৈজ্ঞানিক হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম বয়ে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাতের ক্ষমতা ছিল একটা থাপ্পর মারলে তিনশো পুরুষের ক্ষমতা রসুলের গায়ে ছিল এবং শেষ ক্ষমতাও ছিল এর জন্যে আল্লাহ বা তালা জান্নাতে তিনশো পুরুষের একটা পুরুষকে শেষ ক্ষমতা দেবে বাহাত্তরটা হুড়ে ওর হবেই না আরও এক ডজন ফ্রি চাইবে কেন বাহাত্তরটাই হুরি শেষ সত্তরটা লাই একশো চল্লিশটা দেবে একশো চল্লিশটা কাকে দেবে যার দিলে আল্লাহর ভয় আছে তাকে ডবল জান্নাত দেওয়া হবে সব ফেসিলিটি ডবল আল্লাহর ভয় যদি থাকে জি কোরআন আছে বিসমিল্লা রহমান এর ওয়ালিমান খাফামাকামা জান্নাতান ফাবি আইয়া লা ই রাব্বিকুম মা তুকাযযিবান যারা আল্লাহর ভয় দুনিয়া করেছে আল্লাহর ভয় গুনাহ ছেড়েছে আল্লাহর ভয় জাহান্নাম থেকে ঘুরে এসেছে আল্লাহর ভয়ে নামাজ পড়েছে আল্লাহর ভয় রোজা রেখেছে আল্লাহর ভয় দান করেছে আল্লাহর ভয় পর্দা থেকেছে আল্লাহর ভয় মানুষকে গালি দেয়নি আল্লাহ ভয়ে মানুষের গায়ে হাত তুলেনি আল্লাহর ভয়ে চুরি করেনি আল্লাহর ভয়ে ব্যবিচার করেনি আল্লাহর ভয়ে যে মদ খাইনি আল্লাহর ভয়ে জুয়া খেলেনি আল্লাহর ভয়ে যে নিজের জীবনটাকে অতিক্রম করেছে তাকে আল্লাহ বলছেন জান্নাত এখানে দ্বিবচন দিয়ে কথা বলেছে ডবল জান্নাত দেওয়া হবে দুইখানা উদ্যান দেওয়া হবে প্রত্যেকটি জিনিসের ফ্যাসিলিটি জোড়া হয়ে যাবে তো আল্লাহর ভয়ে যারা কাটাতে পারবে ওলিমান খ একটা মেয়ে প্রশ্ন করেছে যদি ছেলেরা বাহাত্তরটা হুর পায় তা মেয়েরা কটা পাবে তো অত বুদ্ধি আমার নাই উত্তর দিয়েছেন বেশ ভালো একজন আলিম যে যে মেয়েরা অতি স্বামীর অপেক্ষা করে আশা করে ও তো জান্নাতেই যাবে না অতি স্বামী চাওয়াটাই মেয়েদের চারিত্রিক দু কি বলে খারাপ চরিত্রের খবর এটা জি দুশ্চরিত্রা মেয়ের কাজই হচ্ছে অতি স্বামী চাওয়া কিন্তু ওকে যে একটা স্বামী দেবে এতেই যে কত খুশি হবে আল্লাহ তাবার তালা কারণ আনন্দ তো ডেলিভারি দেনে বলা আল্লাহ আনন্দ ডেলিভারি দেওয়ালা আল্লা আল্লাহ তাকে তো পর্দাই থাকতে বলেছে অতি স্বামী দেখতে বলেনি আর পৃথিবীর পুরুষেরা হাট বাজার জমি জায়গা ঘর বাড়ি ঘুরতে ঘুরতে হাজারো মহিলা দেখেছে এর মেজাজ অন্য তৈরি হয়েছে আমার রব বলছে তুই এখানে সবর কর ওখানে তোকে সাজিয়ে দেবো যেদিকে তাকাবি ওটাই তোর যেদিকে তাকাবি ওটাই তোর জি বা তালা একটা জায়গায় ক্লজ করে আর একটা দিয়েছে তো আল্লাহর কাছে এই মর্মে দোয়া করবো পৃথিবীর সমস্ত কুকর্ম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সৎ সৎকর্ম করার তৌফিক দান করুন সেই সাথে আমাদের সকলকে জান্নাতুল ফের দান করুন আর যার কাছে যা আছে পকেটে সবগুলো আদায় করে ফেলে দেন জি এক টাকাও নিয়ে যাবেন না বলেন ইনশাল্লাহ না নিয়ে যাবেন একটু বেশি বান্ডিল থাকলে কি সেটা দিয়ে দিবে কে কমিটির লোক একদম গেটে দুধারে দুটো একটা চাদর দিবেন না দুধারে দুটো চাদর লম্বা করে থাকবে ফেলে দেবে আমি শেষকালে আপনাদের কাছে আবেদন রাখছি এই মসজিদ আল্লাহর ঘর মসজিদ সম্পর্কে বায়ন করতে গেলে অনেক কথা আছে বানাল্লাহু মসজিদ আন ফিল বাইতান্না ও আন্না ফালা ফালাহাদুম আল্লাহি আহাদা মসজিদ হলো আল্লাহর ঘর এখানে আল্লাহ কি ডাকা হয় আর যে পৃথিবীতে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবেন এই উঠিয়ে গো দোয়াটা না নিয়ে যাবেন জাহান্নামের কথা হলো তো দুটো দোয়া তো করি আপনারা পাগলা আছেন নাকি ওদের উঠার আগে চাদর তো পৌঁছে যেত ওখানে তো আল্লাহর গোলাম আপনারা বসেন চারটা মিনিট আপনাদের কাছে চাইছি চলে যায় না হাতগুলো ধরে বলছি চারটা মিনিট বসেন চার থেকে পাঁচ মিনিট নূর মোহাম্মদ যে কথা দেয় ওটা খিলাপ করার চেষ্টা করে না ইনশাল্লাহ আল্লাহকে পোড়া করার তৌফিক দেন ওই জন্যে চার পাঁচটা মিনিট আপনারা বসেন আপনাদের হাতগুলো ধরছি মা বোন আপনারা উঠেন না ও ভাই যে চলে যাচ্ছেন ওরই হাতটা আগে ধরছি ভাই আপনি বসেন চার মিনিট বসেন ভাই চার মিনিট বসেন এক্ষণে আপনি জাহান নামের কথা শুনলেন চারটা মিনিট বসেন আপনার হাতগুলো ধরে বলছি আজকে আমি যেমন আবেদন করছি একদিন আপনি আল্লাহর কাছে আবেদন করবেন আপনার আবেদন আল্লাহ না যদি রকম এত উপেক্ষা করলেন ভাই আপনাকে মাফ করুন হাতে পায়ে ধরলাম তাও বসাতে আহা না আহ আহ এই ভিকারির দল